বন্ধুরা, আমরা এই ভিডিওর মধ্য দিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। আমরা আলোচনা করতে চলেছি কালাচ বা কালচিতি। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে, কোথাও ডোমনাচিতি, অর্থাৎ যেটা ওয়ার্ল্ডস ক্রেট বা কমন ক্রেট, এর কামড় আমরা বুঝবো কিভাবে। কেন এই বিষয়টা আলোচনা করতে চলেছি আপনাদের কাছে ক্রমশ পরিষ্কার হবে। প্রথমেই যেটা বলে রাখি যে এই কালাচ বা কালচিতির কামড়ে কোনো দাগ, ফোলাভাব বা ব্যথা, যন্ত্রণা, লালভাব কিচ্ছু থাকে না। এই কালাচ বা কালচিতি এক নিঃশব্দ ঘাতক। মানুষ বুঝতেই পারে না, আক্রান্ত ব্যক্তি বুঝতেই পারে না যে সে সাপের কামড়ের শিকার হয়েছে। তাহলে বন্ধুরা, এর গুরুত্বটা বুঝতে পারছেন যে কালাচ কামড়ালে বোঝাই যায় না যে কালাচ কামড়েছে। এর ফল নিশ্চয়ই অনুভব করতে পারছেন। আসুন আমরা এই বিষয়েই আলোচনা করতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। অন্যান্য ভিডিওতে আমি যেগুলো বলেছি একই কথা বলবো। এই ধরনের অনেক শিক্ষণীয় ভিডিও আমার চ্যানেলে পাবেন। তো যদি ভিডিওটা দেখে মনে হয় উপযুক্ত চ্যানেলটা, তাহলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। সেই সঙ্গে সঙ্গে যদি মনে হয় পোস্টটিতে লাইক করা দরকার বা শেয়ারের প্রয়োজন, মানুষকে জানিয়ে দেওয়া দরকার যদি মনে করেন, সেই অনুরোধও করে রাখলাম যে পোস্টটি শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে অনুরোধ রইল যে যদি মনে করেন যে কিছু প্রশ্ন করার আছে, তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, সেক্ষেত্রে সময় মতো উত্তর দেবো। আর আরেকটা অনুরোধ রইল, শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন, কারণ নাহলে কিন্তু পুরো জিনিসটা বোঝা যাবে না, অনেক কিছু বাদ থেকে যাবে, কারণ এটা প্রাণ বাঁচানোর জন্য খুব জরুরি। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি যে কালাচ কামড়ালে কিভাবে বুঝবো। প্রথমেই বলে রাখি, কালাচ সাপ কিন্তু সন্ধেবেলা মানে রাতের অন্ধকারে বেরোয় এবং কালাচ সাপের কামড়ের শিকার বেশিরভাগই দেখা গেছে মানুষ হয়েছে বা ব্যক্তি হয়েছে বিছানার মধ্যে, ঘুমের মধ্যে, বিছানাতে কামড়েছে। তাহলে আমাদের কিন্তু এই সতর্কতাটা থাকা জরুরি যে কালাচ সাপ মূলত রাতের অন্ধকারে বেরোয়, ঠিক আছে? তাহলে কিভাবে বুঝবো কালাচ সাপ কামড়েছে? প্রথমে একটা ছোট্ট ঘটনা বলি। আমার এক পরিচিত জন হঠাৎ করে কিছুদিন আগে আমাকে শোনায় যে তার ভাই বাথরুমে প্রবেশ করছিল, বাথরুমে সন্ধ্যেবেলা যাচ্ছিল, লাইট ছিল না। তো লাইট ছিল না, বাথরুমে ঢুকেই দেখতে পেয়েছে লাইট জ্বেলেছে, সুইচ জ্বেলেছে, জ্বালতেই দেখছে যে দুহাত দূর দিয়ে একটা কালো সাপ চলে যাচ্ছে। যথারীতি সে বুঝতে পেরেছে কালাচ, এবং সে বড়দের সঙ্গে পরামর্শ করে একদম দেরি করেনি, সোজা হসপিটালে গেছে। এবং তার যে ওই হসপিটালে চলে যাওয়াটা, সেটা কিন্তু তার প্রাণ বাঁচিয়েছে। সে যদি ভাবতো যে দুহাত দূর তিন হাত দূর দিয়ে তো কালাচ সাপ চলে যাচ্ছে, আমাকে নিশ্চয়ই কামড়ায়নি, তাছাড়া কামড়ালে তো আমি বুঝতে পারতাম, সেটা সে ভাবেনি, কারণ বুঝে নিয়েছে কালাচ কামড়ালে অনেক সময় বোঝা যায় না এবং দুহাত দূর দিয়ে যাচ্ছে মানে কামড়ে চলে যায়নি তার কোনো মানে নেই। অতএব আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা যে কালাচ সাপ কতটা রহস্যময়, এর কামড় যেহেতু বোঝা যায় না। চলুন বন্ধুরা বুঝে নিই এক এক করে। আপনি মাঝরাত্রে বা ভোরবেলা বা সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন তলপেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কিন্তু যন্ত্রণার আপাতত কোনো কারণ নেই। রাত্রেবেলা এমন কিছু আপনি খাননি যাতে করে পেটের অসুখ হতে পারে, অথচ যন্ত্রণা হচ্ছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আপনি মাঝরাতে বা ভোরবেলা বা সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন গাঁঠে গাঁঠে অসহ্য যন্ত্রণা হচ্ছে বা গাঁঠে গাঁঠে যন্ত্রণা হচ্ছে। তিন নম্বর, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন যে মাথা ঘুরছে, কিন্তু কোনো কারণ নেই, হয়তো প্রেশারও বাড়েনি। চার নম্বর, আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন শরীর প্রচণ্ড দুর্বল, শরীরটা ঝিমঝিম করছে, শরীর একটা অস্বস্তি হচ্ছে, যেন মনে হচ্ছে যেন জ্বর জ্বর ভাব লাগছে। পাঁচ নম্বর, আপনি হঠাৎ দেখলেন সকালে উঠে হাত পা গলা ইত্যাদি অবশ হয়ে যাচ্ছে। অথবা হতে পারে ছ নম্বর, যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন যে প্রচণ্ড পটি লাগছে, আপাতত কোনো কারণ নেই কিন্তু পটি লাগছে। আপনি পটি গেলেন, তারপরেও পটি দিকে এসে আবার মনে হচ্ছে যেন পটি পটি ভাব লাগছে। সাত নম্বর, হঠাৎ কোনো কারণ ছাড়াই সকালে ঘুম থেকে উঠলেন, খিঁচুনি হচ্ছে। আট নম্বর, সকালবেলা ঘুম থেকে উঠলেন, দেখলেন যে গলা ব্যথা এবং ঢোক গিলতে অসুবিধা হচ্ছে, ঢোক গিলতে পারছি না, গলায় যেন কোথাও লাগছে। ন নম্বর, আপনার সকালে ঘুম থেকে ওঠার পর মনে হলো যেন শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে একটা অসুবিধা হচ্ছে। 10 নম্বর, যেন চোখটা পড়ে আসছে, শিবের চোখ দেখেছেন, শিবনেত্র যেটা বলি, যে চোখ বন্ধ হয়ে আসছে, এটাকে বলা হয় বাইলেটারাল টোসিস, সেই চোখ বন্ধ হয়ে আসছে, আপনি খুলতে পারছেন না। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার থাকে তাহলে আপনাকে প্রথমেই ভাবতে হবে যে আপনি গত রাতে কোথায় শুয়েছিলেন, খাটে শুয়েছিলেন না মেঝেতে শুয়েছিলেন? যেখানেই শোন না কেন সেখানে মশারি টাঙিয়ে মশারি ভালো করে গুঁজে শুয়েছিলেন কি? উত্তর যদি আপনার হয় যে আপনি মেঝেতে শুয়েছিলেন এবং অবশ্যই মশারি টাঙাতে ভুলে গেছেন বা মশারি টাঙিয়েছেন কিন্তু মশারি ভালো করে গুঁজেননি, তাহলে প্রথমেই যেন আপনার মাথায় আসে যে এই যে লক্ষণগুলো, 10টা যে লক্ষণ বললাম, তার মধ্যে এক বা একাধিক লক্ষণ যদি হয়, প্রথমেই আপনাকে ভাবতে হবে যে এটা কিন্তু কালাচের কামড় হতেও পারে। অতএব বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। এবং কালাচের কামড় যেহেতু বোঝা যায় না, যার জন্য কি কালাচের কামড়ে মৃত্যু হারটাও বেড়ে যায়। এইবার ভাবুন এর সঙ্গে সঙ্গে যদি অযথা কোথাও যাওয়া হয় ডাক্তারের কাছে, কোয়াক ডাক্তারের কাছে, ওঝা গুনিন হ্যান ত্যান, তাহলে আরও কীরকম গুরুত্বপূর্ণ জিনিসটা হয়ে দাঁড়ায়। প্রথমত বোঝাই যাচ্ছে না সাপে কামড়েছে, কি মারাত্মক জিনিস। তার সঙ্গে সঙ্গে যদি কেউ বুঝতে পারে, ওঝার কাছে যায়, মনসার থান, ঠাকুরের থান, পীরের থান, এইসব জায়গায় যায়, গুনিনের কাছে যায়, তাহলে আরও সমস্যাটা জটিল হতে শুরু করবে। তাহলে এর প্রতিরোধ করার কী উপায়, না কি করলে সাপ কামড়াবে না, আমার এটা নিয়ে একটা ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন, আমি প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
এর প্রতিরোধ করতে গেলে প্রথমে মেঝেতে না শোয়াই ভালো, সবথেকে উঁচু জায়গায় শুতে হবে, কোনো তক্তপোষ বা খাটে শুতে হবে এবং অবশ্যই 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 মশারি টাঙিয়ে ভালো করে মশারি গুঁজতে হবে, নাহলে কিন্তু সমস্যা আছে। আর ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঝোপঝাড় এবং অন্ধকার স্থানে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। বারবার রাতের কথা বলছি, অন্ধকার স্থানের কথা বলছি কেন? কারণ কালাচ কিন্তু বেরোয় রাতের অন্ধকারে, দিনের বেলা নয়। তো যে কারণের জন্য আমাদেরকে কিন্তু অতিরিক্ত সতর্ক থাকতে হবে। যদি এই জাতীয় কোনো লক্ষণ দেখেন তাহলে একদম দেরি না করে, প্রয়োজন হলে গাড়ির জন্যও দাঁড়ানোর দরকার নেই, সোজা মোটরসাইকেলের মাঝখানে বসবেন, একজন মোটরসাইকেল চালাবে, একজন পেছনে আপনাকে ধরে থাকবে, সোজা আপনি হসপিটালে যাবেন, নিকটবর্তী হসপিটাল যেখানে এভিএস পাওয়া যায়। কারণ সাপের কামড়ের একমাত্র চিকিৎসা এভিএস, অ্যান্টিভেনম সিরাম, কোনো ওঝাগুণীর নয়। অতএব এই লক্ষণগুলো দেখতে পেলেই সোজা হসপিটালে যান এবং নিজের প্রাণ বাঁচান। আশা করি সব কিছু বোঝাতে পারলাম।